ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি যুদ্ধ চলতেছে নাকি যে আপনি সেনা মোতায়েন করতে হবে? আমরা নিরাপত্তার জন্য ডিএমপি কমিশনারের কাছে যাই তাদের তার সভাপতিত্বে সেখানে মিটিং করতেছে। এটা তো একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। তাল গোল না পাকিয়ে মানে এত চাপাচাপি না করে ওনারা রেজাল্ট দিয়ে দেখ, রেজাল্ট ঘোষণা করে দেখ যে ঠিক আছে আমরা আর পারতেছি না বাবা, বড় বড় শক্তি যারা, বলয় যারা, সংগঠন যারা, তাদের কাছে আমরা অসহায়, তাহলে আমরা রেজাল্ট ঘোষণা করে দিলাম। ওনারা বড় বড় সংগঠন যাদের শক্তি আছে এরকম বিপিজিএস, এজিএস, ডাকসুর পদগুলো ভাগ করে দিয়ে ঘোষণা করে দেখ। একটা হচ্ছে যাদের দলীয় নেতাকর্মী থাকবে স্বাভাবিকভাবেই সেই ভোটগুলো তারা পাবে, বেশি ভোট পাবে। আর একটা সংখ্যা তৈরি করতেছে যে শিক্ষার্থীরা যখন ক্যাম্পাস থেকে চলে যাবে, শিক্ষার্থীদের সংখ্যাটা কমে যাবে, তখন দলীয় নেতাকর্মীদের দিয়ে শিক্ষা বিশ্ববিদ্যালয়ে প্রভাব বিস্তার করা খুবই সহজ হয়ে যাবে। পাঁচ তারিখ শুক্রবার, ছয় তারিখ শনিবার বন্ধ, সাত তারিখ বন্ধ, আট তারিখ বন্ধ, নয় তারিখ নির্বাচন, দশ তারিখ বন্ধ। তাহলে এই যে ধারাবাহিকভাবে বন্ধ দেওয়া হলো, তাহলে এইটা কি আসলে বন্ধ দেওয়া হলো না এইটা আসলে মানে নির্বাচন সামনে, এটা বলেন তো আমাদেরকে। এখন এই দীর্ঘ বন্ধের সময় স্বাভাবিকভাবেই অনেক শিক্ষার্থীরা বাড়িতে চলে যাবে, অনেকেই ঘুরতে চলে যাবে, তাহলে এটা নির্বাচন কেমন হবে? কারণ যাদের দলীয় নেতাকর্মী আছে, নিজস্ব নেতাকর্মী আছে, তাদেরকে রাখবে, তারা তো তোমরা থাকো। তাহলে এটা তো দুইটা সংখ্যা তৈরি করতেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা হচ্ছে যাদের দলীয় নেতাকর্মী থাকবে স্বাভাবিকভাবেই সেই ভোটগুলো তারা পাবে, বেশি ভোট পাবে। আর একটা সংখ্যা তৈরি করতেছে যে শিক্ষার্থীরা যখন ক্যাম্পাস থেকে চলে যাবে, শিক্ষার্থীদের সংখ্যাটা কমে যাবে, তখন দলীয় নেতাকর্মীদের দিয়ে শিক্ষা বিশ্ববিদ্যালয়ে প্রভাব বিস্তার করা খুবই সহজ হয়ে যাবে। এখন আপনারা জিজ্ঞেস করতেছেন যে ভাই তাহলে আপনারা এখন কী করবেন, কী চান আপনারা? আমরা এখন কী চাই? আমরা চাই যে তাহলে স্যার একটা কাজ করুক, মানে এইভাবে করে এত মানে তাল গোল না পাকিয়ে মানে এত চাপাচাপি না করে ওনারা রেজাল্ট দিয়ে দেখ, রেজাল্ট ঘোষণা করে দেখ যে ঠিক আছে আমরা আর পারতেছি না বাবা, বড় বড় শক্তি যারা, বলয় যারা, সংগঠন যারা, তাদের কাছে আমরা অসহায়, তাহলে আমরা রেজাল্ট ঘোষণা করে দিলাম। ওনারা বড় বড় সংগঠন যাদের শক্তি আছে এরকম বিপিজিএস, এজিএস, ডাকসুর পদগুলো ভাগ করে দিয়ে ঘোষণা করে দেখ, এটা দিলেই পারে। আজকে যেটা দেখলাম যে আমাদেরকে মেসেজ চিঠি দেওয়া হয়েছিল গতকালকে, ডিএমপি কমিশনারের সভাপতিত্বে নির্বাচনের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ট্রাফিক এবং নিরাপত্তা নিয়ে মিটিং হবে। আচ্ছা বলেন তো, মানে আমার জানা মতে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে এরকম বা নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে এই ডাকসুর ভিপি জিএসদেরকে ডেকে নিয়ে এরকম কোনো মিটিং হয়েছে? আপনাদের জানা আছে? আমি জানি না, হ্যাঁ আমার জানা নাই। এবং এটা আসলে আমাদের যে মানে ডাকসুর যে একটা মূল্যবোধ, যে আমরা যে গণতান্ত্রিক মূল্যবোধকে ধারণ করি, আমরা যে এইটাকে অন্যদের মাঝেও ছড়িয়ে দিতে চাই, এটা তো পুরোপুরি এই সমস্ত মানে এটার পরিপন্থী। মানুষকে এগুলো কী মেসেজ দিবে যে আমরা নিরাপত্তার জন্য ডিএমপি কমিশনারের কাছে যাই তাদের তার সভাপতিত্বে সেখানে মিটিং করতেছে।
এটা তো একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, এখানকার ভিসি প্রক্টরদের কি সেই গার্ডস নাই? কিছুদিন আগে ওনারা হুট করে বলে উঠলো যে মানে সেনা মোতায়েন করবে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি যুদ্ধ চলতেছে নাকি যে আপনি সেনা মোতায়েন করতে হবে? বরং বাংলাদেশে যে কোনো ক্রান্তি লগ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পথ দেখিয়েছে। নির্বাচনের দিন কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি যুদ্ধ হবে নাকি যে আপনার সেখানে ডিএমপি কমিশনারের কাছে যে মিটিং করতে হবে? আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিটিং করেন, রাষ্ট্রীয় সহযোগিতা প্রয়োজন হলে বা প্রয়োজন আছে অবশ্যই, সেক্ষেত্রে আপনারা যে স্ট্রাকচার আছে তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইনভাইট করেন। আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে যেতে হবে কেন মিটিং করার জন্য? আমরা এরকম আসলে মানে যেটাকে বলা হয় যে বিশ্ববিদ্যালয়কে তো আমরা ধারণ করি সবাই মিলে, কিন্তু বিশ্ববিদ্যালয়কে এই ধারণ করার বাইরে রকমের যে অ্যাক্টিভিটি, সেনা মোতায়েন করা, ডিএমপি কমিশনের কার্যালয়ে মিটিং করা, মানে একটা একরকম মানে বিশ্ববিদ্যালয় থেকে একটা একরকমের বিচ্ছিন্নতা, বিচ্ছিন্ন হয়ে যাওয়ার এক ধরনের মানে কার্যকলাপ আমরা দেখতেছি।